মাত্র এক কাপ ময়দা দিয়ে কোনো রকম ওভেন ছাড়া চুলায় জল দিয়ে জলের ভাপে বানিয়ে দেখাবো ভীষণ মজার একদম তুলার মতো নরম তুলতুলে পাউরুটি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো পাউরুটি বানাবার জন্য প্রথমে একটা বাটিতে নিয়েছি উষ্ণ গরম দুধ, তার মধ্যে দিয়েছি চিনি আর ইস্ট, দিয়ে হচ্ছে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে সেটাকে পাঁচ মিনিট রেখে দিয়ে তার মধ্যে ময়দা আর নুন দিয়ে সবকিছু ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়েছি তেল, দিয়ে আবারও সবকিছু ভালো করে মেখে নিতে হবে, দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এখন হচ্ছে ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। হাতে সময় যদি কম থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা রেখে দিলে হয়ে যাবে। তারপর একটা বোর্ডের মধ্যে তেল মেখে নিয়ে তার মধ্যে ডোটাকে নিয়ে নয় থেকে দশ মিনিট একটু ভালো করে মেখে নিতে হবে। দিয়ে হচ্ছে এটাকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এরপর একটা স্টিলের প্লেট নিয়েছি, তার মধ্যে তেল মেখে নিয়ে পাউরুটির ডোগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পাউরুটিগুলো বেক করার জন্য চুলে একটা হাঁড়ি চাপিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে জল। এরপর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন হচ্ছে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। তারপর চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে পাউরুটিগুলোকে বেক করে নেবো কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। তো বেক হয়ে গেলে এগুলোকে চুলার থেকে নামিয়ে ছাড়িয়ে নিতে হবে। তো দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। একবার বাড়িতে বানিয়ে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই।